ফুটবল খেলতে গিয়ে বোমা ফেটে জখম এগারো বছরের শিশু। আর শুক্রবার বিকেলে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভরতপুর থানার হরিশ্চন্দ্রপুর দক্ষিণ পাড়া ঈদগাহ এলাকায়। জানা গিয়েছে যে এদিন এলাকারই কিছু শিশু ফুটবল খেলছিল, আর খেলতে গিয়ে হঠাৎ বল ছিটকে চলে যায় পাশের ঝোপে, আর বল আনতে গিয়ে বোমা ভর্তি ব্যাগে পা লেগে বোমা ফেটে যায় বলে অভিযোগ, আর আহত হয় দুই শিশু। জখম অবস্থায় ওই শিশু কান্দি মহকুমা হাসপাতালে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। আমরা সরাসরি এই বিষয়ে আরো জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সাগর। সাগর, জানতে চাইবো যে এই ঘটনা, যে ফুটবল খেলতে গিয়ে বোমা ফেটে যে বিস্ফোরণ, যেভাবে আহত হয়েছে সেই শিশু, প্রথমে জানতে চাইবো এই মুহূর্তে তার শারীরিক অবস্থা কতটা স্থিতিশীল এবং তার সঙ্গে যে ঘটনাটি ঘটেছে কি জানা যাচ্ছে, নতুন কি তথ্য বেরিয়ে এসেছে, বিস্তারিত জানাও।
একদমই দেখো অভিনন্দন, মুর্শিদাবাদ কিন্তু একটি জেলা, বিরাট বড় জেলা, এবং সেই জেলার নাম কিন্তু সব সময় প্রত্যেক দিন কিন্তু খবরের শিরোনামে থাকে। এবং তেমনই কালকে বিকেলে যখন ভরতপুর হরিশ্চন্দ্রপুর এক ঈদগাহ বলে একটি জায়গা আছে, সেই ঈদগাহের সামনে একটি মাঠ ছিল যেখানে শিশুরা শৈশবকাল কাটায় এবং সেখানে কিন্তু খেলাধুলা করে, সেই ফুটবল খেলছিল। সেই ফুটবল ছিটকে চলে যায় ঝোপের মধ্যে। সেই ঝোপের মধ্যে যখন ফুটবলটি আনতে যায়, সেই বোমের ওই পাশেই রাখা ছিল বোমের ব্যাগ ভর্তি বোমা। সেই বোম যখন ফুটবলটি যখন তুলতে যায় তখন পায়ে লেগে যায় ঝোলাটা, এবং তারপরে কিন্তু দুটো বোম সেখানে কিন্তু বাস্ট হয় এবং তার ফলে কিন্তু দুটো শিশু জখম হয়ে যায়। তাদেরকে জখম অবস্থায় তাদের কান্দি মহকুমা হাসপাতাল নিয়ে আসা হয়, তারা কিন্তু এখনো পর্যন্ত চিকিৎসাধীন রয়েছে। তবে যে অবস্থায় বোমগুলো রাখা ছিল, কেন বোমগুলো রাখা ছিল সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রশ্ন উত্তর নেই পুলিশের কাছে। তবে যে এলাকাতে বোমটি পাওয়া গেল, বোমটি ছিল, সেই এলাকাটা কিন্তু পুলিশের রীতিমতন ঘিরে রেখে দিয়েছে। বোম স্কোয়াড টিমকেও খবর দিয়েছে। ওখানেই ঝোলার মধ্যে এখনো বেশ কিছু বোম মজুদ রাখা আছে, সেই বোমগুলো নিষ্ক্রিয় করার জন্য। অভিনন্দন।
একদমই। তবে জানতে চাইবো যে এই বিষয়ে সেখানকার স্থানীয় নেতৃত্বরা কি তাদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে? কারণ সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে এই ধরনের ঘটনা, কি বলছে তারা, কোনো প্রতিক্রিয়া রয়েছে তাদের?
দেখো, একদমই সেই বিষয় নিয়ে আমরা যখন কথা বলতে যাই তখন কিন্তু তারা জানায় যে সামনে বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনের আগেই কি বোমগুলো মজুত করে রাখা হচ্ছে নাকি অন্য কোনো মতলব আছে বোমগুলো রাখার পিছনে, সেই বিষয়ে কিন্তু তল্লাশি চালাচ্ছে। তবে বিষয়টা যেটা দেখা যাচ্ছে যে এই শিশুদের যে শৈশবকাল, তারা খেলতে যাচ্ছে, খেলতে গিয়ে এখানে ওখানে বোম ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকছে, সেই বোমগুলো নিয়ে কি করবে, সেই বোমগুলো সেই শিশুদের শৈশবকালটা কিভাবে কাটাবে, বাড়ির তার মা বাবারা তারা কিভাবে কি ভরসাতে তাদেরকে বাইরে পাঠাবে, সেই বিষয়ে কিন্তু তাদের চিন্তা থেকে যাচ্ছে। অভিনন্দন।
একদমই একদমই তাই। জানতে চাইবো সাগর যে এই কাজ কারা করেছে সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য পাওয়া গিয়েছে?
দেখো, মুর্শিদাবাদে বিভিন্ন জায়গাতে কিন্তু প্রত্যেক দিনই বোম উদ্ধার হচ্ছে এবং বোম কোথাও বিস্ফোরণ হচ্ছে, কোথাও বা টিনের চাল উড়ে চলে যাচ্ছে, এরকম কিন্তু মুর্শিদাবাদে লাগাতার লেগে রয়েছে। তবে কি কোথা থেকে যে বোমগুলো আসছে এবং যে বোম তৈরি করার যে মশলা, সেই মশলাগুলোই বা কোথা থেকে আসছে সেই বিষয়ে কিন্তু কোনো কিছু তথ্য দিতে পারছে না প্রশাসন। বিভিন্ন জায়গা থেকে বোম উদ্ধার করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে বোম বিস্ফোরণের খবর আমরা দেখাচ্ছি, কিন্তু তার সত্ত্বেও কিন্তু বোমের যে বারুদ, যে মশলা, যে সামগ্রী যেগুলো প্রয়োজন হয় সেইগুলো কোথা থেকে আসছে বা বোমগুলো বানছে বা তৈরি করছে কারা, সেই বিষয়ে কিন্তু কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তো সেই বিষয়ে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত তদন্ত চালিয়ে যাচ্ছে, কে বা কি কারণের জন্য সেই বোমগুলো মজুত করে রেখেছিল সেই বিষয়ে কিন্তু তল্লাশি চালাচ্ছে। পাশাপাশি পুরো এলাকাটাকে কিন্তু পুলিশে ঘিরে রেখেছে এবং ওই এলাকার মধ্যে কিন্তু একটি পিকেট টিমও বসিয়েছে এবং এলাকার মানুষদের কাছে জিজ্ঞাসাবাদও করছে যে কেউ কি কোনো কিছু দেখেছে কিনা, যে বোম ওইখানে ঝোলাটি রাখা ছিল কিনা। অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ সাগর। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি সাগর মণ্ডলের সঙ্গে এবং যেমনটা সে জানালো যে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে এরকম ভাবে বারংবার প্রতিনিয়ত বোমা উদ্ধার হচ্ছে অথবা বোমার তৈরি জিনিসপত্র উদ্ধার হচ্ছে, তাহলে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, তাহলে সেখানকার সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
হয়েছিল বলতে চারটে থেকে খেলা করে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত খেলা করে ছেলেরা ওখানে। এবারে ছেলেরা রোজই খেলা করে, দিয়ে আপনার হয় ফুটবল খেলা করে, ছেলেগুলো বিস্তর ছেলে থাকে খেলা করে। দিয়ে আপনার ঈদগার ঈদগার কবরস্থান ঈদগাহ ঈদগারের গায়ে ঝোপে ঝোপের মধ্যে ফাঁকার মধ্যে বমের ঝোলা পড়েছিল। ঝোলাতে ওই তো ঝোলা মনে করি কি মনে করি হাত দিতে যাই, ই ই পা দিতে পাটা পড়িয়েছি, বল কুড়িতে নিয়ে বল কুড়িতে নিয়ে পা পড়িয়ে বমটা ফেটে ওই খোঁড়া।
কতগুলো বোম ছিল ঝোলার মধ্যে?
বম ঝোলার মধ্যে এক ঝোলাই ছিল, কিন্তু বম ফেটেছে দুটো।
সেটা দুপুরবেলা টাইমে প্রতিদিন খেলা করে, সব মেলা ছেলে অনেক ছেলে খেলা করে, খেলা করতে চেয়েছিল। দুপুর বলছে ফুটবল খেলছে, ফুটবল খেলতে খেলতে ফুটবলটা চলে যাচ্ছিল, বোম ছিল বলছে এখানে, যে পায়ে ধাক্কা লেগে বলছে ফুটে যাচ্ছে।
বোম কি রাস্তার মধ্যে পড়েছিল?
না, কবরস্থান ঝুপের মধ্যে পড়া ছিল। এবারে ওই ঈদগাহ একটা ফিল্ডের মতো হয়ে আছে, ফিল্ডে খেলা করছিল, এই বলটা চলে গিয়েছিল এখানটা।